হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে একটি নতুন রেসিপি শেয়ার করি, সেটি হলো গরমের দুপুরে আম মাখা। তার জন্য দেখতেই পাচ্ছ প্রথমে আমি গাছ থেকে আম পেড়ে নিলাম। এরপর আমি চলে এলাম লেবু গাছের কাছে। তারপর কিছু লেবু পাতা আর একটি পাতিলেবুও নিয়ে নিলাম। এবার চলো প্রথমে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া যাক। তো এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি আর আমের প্রথমে খোসাগুলোকে ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। তারপর এটি দুটো আমি ছাড়ানোর পর ভালো করে আমগুলো আমি ধুয়ে নেব। দেখো আমটির খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমগুলো ধুয়ে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর এটি একটি ঘষণির সাহায্যে আমি ভালো মতো করে কেটে নেব। এখানে আমগুলো কেটে আমি নিয়ে নিচ্ছি। তারপর আমি এর সাথে অ্যাড করব একটু চিনি, কুচনো কাঁচা লঙ্কা, লেবুর পাতা আর লেবুর রস। তো আমি মাখার জন্য একটি বড় পাত্রে আমগুলোকে নিয়ে নিচ্ছি। তারপর আমি এর সাথে এই উপকরণগুলি ভালো করে দিয়ে দেবো। প্রথমে আমি চিনি দিয়ে দিলাম, তারপর লঙ্কা কুচি। এখানে লঙ্কা কুচিটা আমি অল্প নিয়েছি, তোমরা যে যেমন ঝাল খাও সেই হিসেবে লঙ্কা নিতে পারো। তারপরে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। আমি এখানে একটি লেবুর 4 ভাগের 1 ভাগ ব্যবহার করেছি। তারপর আমি কিছু লেবু পাতা দিয়ে ভালো করে আমটা মেখে নেব। এই মেখে পরিবেশন করলেই কিন্তু রেডি আজকের টক ঝাল মিষ্টি আমের রেসিপি। তোমরাও চাইলে গরমের দুপুরে অবশ্যই ট্রাই করতে পারো, খুব ভালো খেতে লাগে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে।